এই জায়গাটির আশেপাশে খুবই সুন্দর সুন্দর বাড়ি আছে, আপনি চাইলে এখনই বাড়ি করে থাকতে পারবেন অথবা ভাড়া দিয়ে আয় করতে পারবেন।
আমরা যদি রোডটা বলি, এটা হচ্ছে 20 ফিটের রোড। আপনাদের যদি প্রাইভেট কার থাকে সরাসরি কিন্তু প্রাইভেট কার নিয়ে আপনারা এই জায়গাটিতে চলে আসতে পারবেন এবং এখান দিয়ে আপনার একটি ট্রাক, একটি প্রাইভেট কার খুব সহজে আপ ডাউন করতে পারবে। আপনারা যখন কনস্ট্রাকশন কাজ করবেন ট্রাক কিন্তু সরাসরি আপনার প্লটে নামবে, সেক্ষেত্রে এক্সট্রা কোনো খরচ আপনাদের লাগতেছে না। অনেক সময় দেখা যায় রোড ছোটো থাকে, ট্রাক একটু দূরেতে মাল নামায়, সেক্ষেত্রে আবার ওখান থেকে ভ্যান গাড়ি দিয়ে আনতে হয়, তো এখানে একটা কস্টিং লেগে যায়, অনেকটা কস্টিং লেগে যায়। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। রিসেন্টলি দেখতেছি ভিডিও অনেকেই দেখতেছেন বা লাইক একটু কম দিচ্ছেন, লাইক দিতে সেটা সময় লাগবে না, জাস্ট এক সেকেন্ড লাগবে। আর দেখেন কতটা রোদের মধ্যে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, তো লাইক একটা দিতেই পারেন আর কমেন্টস করতে পারেন। নেক্সট আমার কাছ থেকে আপনারা কোন এরিয়া জায়গা বাড়ি ফ্ল্যাট অথবা দোকানে ভিডিও চাচ্ছেন, জাস্ট কমেন্টস করে দিন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্টের ভিডিওটা ট্রাই করব। আজকের এই ভিডিওটা খুবই খুবই স্পেশাল। আজকে আমি আপনাদের যে জায়গাটি দেখাবো এটা সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবেন। নর্মালি যারা মধ্যবিত্ত আছেন একটু ট্রাই করলে হয়তো বা একটি ফ্ল্যাটের মালিক হতে পারেন বা কিনতে পারেন, বা জমি কিন্তু আপনার মানুষের স্বপ্নই থেকে যায়। বাট আজকে কিন্তু আপনাদের ফ্ল্যাটের থেকেও কম দামে একটি জমি দেখাবো। আশা করি আজকে কারো না কারো স্বপ্ন ইনশাল্লাহ পূরণ হবে। আজকে যে জায়গাটি দেখাবো এখানে টোটাল জায়গার পরিমাণ হচ্ছে 2.37 কাঠা, এটা হচ্ছে নেট রোড বাদে। আর এই হাউজিংটির নাম হচ্ছে shamlashi হাউজিং।
এই জায়গাটিতে আপনারা কিভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের সামনে। এই সামনে হচ্ছে আল্লাহ করিম জামে মসজিদ, আর এই সোজা যে রোডটা দেখতে পাচ্ছেন এই রোড দিয়ে সরাসরি ওই জায়গায় যেতে পারবেন। যদি বাইক দিয়ে যান সর্বোচ্চ আপনার 15 মিনিট সময় লাগবে। আর এই হাতের বামে একটু সামনে গেলে লালমাটিয়া পড়বে, আর জাস্ট 1 মিনিটের দূরত্বে পাবেন হচ্ছে ধানমন্ডির 27। আর এই ধানমন্ডিতে কিন্তু আপনারা বাংলাদেশের নাম করা প্রায় প্রত্যেকটা ইংলিশ মিডিয়াম স্কুল পেয়ে যাবেন। তাছাড়া সিটি কলেজ পাবেন এবং অন্য অন্য নাগরিক যত সুবিধা থাকা দরকার সব কিছু এখানে আপনারা পাচ্ছেন। আর এই হাতের ডান দিকে হচ্ছে একটু সামনে গেলেই হচ্ছে শিয়া মসজিদ, তারপর হচ্ছে টোকিও স্কোয়ার, শ্যামলী যেতে পারবেন। আর এদিকে আপনারা পাবেন হচ্ছে বেশ কিছু নাম করা school like Saint Joseph school and college, তারপর হচ্ছে রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজ, গণভবন, সংসদ ভবন। তো এই রোড দিয়ে আমরা এখন সরাসরি ওই জায়গাটিতে চলে যাব। তো এই রোড দিয়ে একটু সামনে গেলে হাতের বামে পাবেন হচ্ছে বাংলাদেশের এবং দক্ষিণ এশিয়ার সবথেকে বড় কবরস্থান, বুদ্ধিজীবী কবরস্থান। তারপরে হাতের ডানে পাবেন হচ্ছে এসবিএন এর হেডকোয়ার্টার, হাতের বামে র্যাব অফিস এবং দেন হচ্ছে আপনারা বছিলা ব্রিজ পাবেন।
বছিলা ব্রিজ পার হয়ে জাস্ট 5 সেকেন্ড আগালে হাতের ডান দিকে একটা রোড দেখতে পারবেন। এই রোড দিয়ে সরাসরি আপনারা ওই জায়গাটিতে যেতে পারবেন। তো যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন যে shamlashi হাউজিংয়ে যাবেন, আপনাদের নামিয়ে দিবে। সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট সময় লাগবে। তো আরেকটু সহজভাবে যদি বলি, বছিলা ব্রিজ পার হয়ে হাতের বামে আপনারা স্বপ্নর একটি আউটলেট দেখতে পারবেন। তো এই স্বপ্নের ঠিক অপোজিটে হচ্ছে সেই রোডটি। তো খুবই সহজ একটা ঠিকানা। আর এখানে আপনারা অ্যাভেলেবেল বাস পাবেন, ঢাকা শহরে যে কোনো প্রান্তে খুব সহজেই চলে যেতে পারবেন। আর এই সামনে হচ্ছে কিন্তু আপনার 30 একর জায়গার উপর ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় হচ্ছে, এটার কাজ শুরু হয়ে গিয়েছে অলরেডি। তো এর কারণে কিন্তু এই জায়গার ভ্যালু ডে বাই ডে বাড়তেছে। আর এই হাতের বামে আপনারা বেশ কিছু নামি দামি ব্যাংক পাবেন, বুথ পাবেন, লাস ফার্মা পাবেন, তারপর হচ্ছে কাঁচা বাজার পাবেন, তাছাড়া স্কুল কলেজ তো পাবেনই। আর এদিক দিয়ে যাওয়ার সময় আপনারা প্রচুর পরিমাণে রেডি বাড়ি দেখতে পারবেন, আন্ডার কনস্ট্রাকশন বাড়ি দেখতে পারবেন। তো ডেভেলপিং একটা এরিয়া।
তো এই হচ্ছে আপনার জায়গাটি। এখানে টোটাল জায়গার পরিমাণ হচ্ছে 2.37 কাঠা। আপনার এই যে বাউন্ডারি, এখান থেকে শুরু করে এই জাস্ট যে থাম্বাটা, তার ঠিক আগে হচ্ছে বাউন্ডারি, আর লম্বা হচ্ছে এই টোটাল জায়গাটা। সামনে যদি রোডটা বলি, এটা হচ্ছে 20 ফিটের রোড। আপনাদের যদি প্রাইভেট কার থাকে সরাসরি কিন্তু প্রাইভেট কার নিয়ে আপনারা এই জায়গাটিতে চলে আসতে পারবেন এবং এখান দিয়ে আপনার একটি ট্রাক, একটি প্রাইভেট কার খুব সহজে আপ ডাউন করতে পারবে। আপনারা যখন কনস্ট্রাকশন কাজ করবেন, ট্রাক কিন্তু সরাসরি আপনার প্লটে নামবে, সেক্ষেত্রে এক্সট্রা কোনো খরচ আপনাদের লাগতেছে না। অনেক সময় দেখা যায় রোড ছোটো থাকে, ট্রাক একটু দূরেতে মাল নামায়, সেক্ষেত্রে আবার ওখান থেকে ভ্যান গাড়ি দিয়ে আনতে হয়। তো এখানে একটা কস্টিং লেগে যায়, অনেকটা কস্টিং লেগে যায়। এবং আশেপাশে আমি একটু দেখাই, দেখেন এখানে একটা খুবই সুন্দর একটি বাড়ি আছে, এটাও একটা বাড়ি, এখানে একটা বাড়ির কাজ চলতেছে এবং এখানে একটা বাড়ির কাজ চলতেছে। এবং পিছনে কিন্তু চারতলা, পাঁচতলা, ছয়তলা করে বেশ কিছু বাড়ি আছে এবং ঢোকার সময় আরও অনেক বাড়ি দেখতে পারবেন। তো যারা আসলে একটা স্বপ্ন দেখেন যে একটু বাজেট কম, ফ্ল্যাটের বাজেট আছে বা জমি কিনতে যাচ্ছেন, তাদের জন্য মূলত এই জায়গাটি। আর সচরাচর এই ধরনের জায়গা কিন্তু পাওয়া যায় না। আপনি জায়গা পাবেন 5 কাঠা, 10 কাঠা, তো ওইটা কিন্তু অনেকের বাজেটের বাইরে চলে যায়। বাট এটা আশা করি আপনাদের একবারে বাজেটের মধ্যেই হয়ে যাবে। আপনারা এই ধরনের জায়গা কিনে এরকম ছোট কিন্তু একটা বাড়ি করে থাকতে পারবেন। এই ধরনের বাড়ি করতে বেশি একটা টাকা লাগে না, আর আপনি চাইলে তো বিল্ডিং করতেই পারবেন। সো আমরা একটু ভিতরে দেখাচ্ছি। আর জায়গা কিন্তু আপনার বালু ভরাট করা আছে, আপনাদের নতুন করে কিন্তু আর মাটি বাড়ি বা বালু কোনো কিছু ভরাট করতে হবে না, আপনারা এক্সট্রা কোনো খরচ লাগতেছে না, আপনারা এখান থেকেই বাড়িটা করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন, এবং এটার পিছনে দেখেন বেশ কিছু বাড়ি কিন্তু আছে, বাউন্ডারি করা আছে, দেখতে পাচ্ছেন।
সো এই হচ্ছে টোটাল আপনার জায়গাটি। আর একেবারে নিরিবিলি একটা হাউজিং, থাকার জন্য কিন্তু খুবই ভালো। আপনারা ফিজিক্যালি যখন এসে দেখবেন আশা করি হাউজিংটা পছন্দ হবে। গাছগাছালি দিয়ে ভরা, একেবারে সবুজ, এবং ঢাকা শহরে যে পরিমাণে গরম পড়ে ওই অনুযায়ী কিন্তু এখানে গরমের পরিমাণ খুবই কম। এটা আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন তখন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। সো এই ছিল আজকের এই জায়গাটি। আশা করি এই জায়গাটি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। তো এখন আসি এই জায়গাটি আপনাদের জন্য কেন বেস্ট হবে নাম্বার ওয়ান, কারণ সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারতেছেন, এতে করে এক্সট্রা কোনো মিডিয়া মানি আপনাদের লাগতেছে না। এখানকার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। হাউজিং থেকে মাত্র 5-6 মিনিটের দূরত্ব হচ্ছে মেইন রোড, ওখানে অ্যাভেলেবেল আপনারা বাস পাবেন। ঢাকা শহরে যে কোনো প্রান্তে খুব সহজেই চলে যেতে পারবেন। এবং নাগরিক যত ধরনের সুবিধা থাকা দরকার, like school, college, hospital, bank, মসজিদ, বাজার, সব কিছু এই প্লট থেকে মাত্র 5 থেকে 10 মিনিটের দূরত্বে পাবেন। তাছাড়া যদি আপনারা আরও ভালো মানের স্কুল কলেজ চান সেক্ষেত্রে ধানমন্ডি, এখান থেকে আপনার বাইক দিয়ে সর্বোচ্চ 20 মিনিট লাগবে। ওখানে বাংলাদেশের সব নাম করা ইংলিশ মিডিয়াম স্কুলগুলো আছে। তাছাড়া মোহাম্মদপুরের মধ্যেও বেশ কিছু ইংলিশ মিডিয়াম স্কুল আছে, বাংলা মিডিয়াম স্কুল কলেজ আছে, ওখানেও কিন্তু আপনারা চাইলে আপনাদের ছেলেমেয়েদের পড়াতে পারবেন। ইউনিভার্সিটি যদি ধরেন এখান থেকে খুবই কাছে বাংলাদেশ ইউনিভার্সিটি, ইউলম ইউনিভার্সিটি, বাইক দিয়ে যেতে হয়তোবা সর্বোচ্চ 20 মিনিট সময় লাগতে পারে। আরেকটা বড় সুবিধা হচ্ছে এই হাউজিংয়ের পাশেই আপনার 17 একর জায়গার উপর ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় হচ্ছে। তো ওইটার কাজ চলমান, আপনার কাজ শুরু হয়ে গিয়েছে। তো ওইটার কারণে কিন্তু এই জায়গার দাম ডে বাই ডে বাড়তেছে। ওটা যখন কমপ্লিট হয়ে যাবে এটার দাম কিন্তু আরও বেড়ে যাবে, প্লাস ভাড়ার চাহিদা কিন্তু সবসময় ভালো থাকবে। তো এখন আসি প্রাইজে। আপনারা যদি ধানমন্ডিতে 1 কাঠা জমি কিনতে যান বর্তমানে মিনিমাম মূল্য পড়বে 3 কোটি টাকা থেকে প্রায় 5-7 কোটি টাকা। আর মোহাম্মদপুর যদি কিনতে যান 70 লক্ষ টাকা থেকে শুরু করে আপনার 2 থেকে 3 কোটি টাকা পর্যন্ত পড়বে। তো ওখানে যে ধরনের সুযোগ সুবিধা আছে সব কিছুই কিন্তু আপনারা এখানে থেকে উপভোগ করতে পারবেন। জাস্ট পার্থক্য হচ্ছে এখান থেকে আপনার হয়তো একটু যেতে হবে, 20 মিনিট লাগবে আপনার বাইক দিয়ে যেতে বা আপনার সিএনজি দিয়ে যেতে। তো এখানে তারা প্রতি কাঠার মূল্য চাচ্ছে 21 লক্ষ টাকা। এটা আস্কিং প্রাইস, অবশ্যই কমবে। স্ক্রিনে আমি সরাসরি মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সের নিচে দিয়ে দিচ্ছি, যে কোনো কারোর জন্য ফোন দিতে পারবেন সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে। আমি রিকোয়েস্ট করবো আগে ফুল ভিডিওটি দেখবেন, আপনাদের যদি বাজেট থাকে, জায়গা পছন্দ হয় সেক্ষেত্রে মালিককে ফোন দিবেন, অযথা ফোন দিয়ে দয়া করে বিরক্ত করবেন না। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।